অনেক কিছুই আপনারা শুনছেন। ইতিমধ্যে গেল বৃহস্পতিবারের দিন দেবোত্তর বাজার বনিক সমিতির একটা হোস্টেল, দুটা কম্পিউটারের দোকান, একটি সিমেন্টের দোকান এবং দেবোত্তর বাজারের দোকানদারের টাকা দিয়ে সিসি ক্যামেরা কিনা, এই ক্যামেরা জামাত ভেঙেছে। এই ক্যামেরা এই দোকানপাটের ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত দেবোত্তরের যে সকল দোকানদার, এর মধ্যে কয়েকজন জামাত আছেন, আমি বলতেছি তারা এই বহিরাগত লোকের ডেকে সেই বাজারকে কেন ধ্বংস করলেন, এর জবাব আপনাদেরকে দিতে হবে। এবং আপনারা যে বাইরের থেকে লোক নিয়ে আসছেন হেলমেট মাথায় দিয়ে, দুইটা হেলমেট ফেলে রাখছে চলে গেছেন, আপনারা হেলমেট নিতে আসতেছেন না। এরা কারা? আজকে দেবোত্তর বাজার নষ্ট করে টেবুনিয়া আটঘরে ঈশ্বরদী অমুক জায়গায় করতে চাচ্ছেন, এইগুলো করবেন না। আমি ব্যক্তিগতভাবে যতদিন এই বণিক সমিতির সভাপতি আছি, সকল দোকানদারের সাথে করে আপনাদেরকে প্রতিহত করবেন ইনশাল্লাহ। এবং কোন প্রকারে কোন মাস্তান এবং কোন দোকানদারের উপর কোন প্রকারে অন্যায় অত্যাচার হলে তাদেরকে ছাড় দেওয়া হবে না। আমি আরেকটা জিনিস বলতে চাই, আমাদের এখানে মৌলানা জহুরুল ইসলাম সাহেবের ছেলে আমাদের সমিতির সদস্য আছেন, উনিকেও আমি বলতে চাই, আমাদের এখানে নজরুল ভাইয়ের সদস্য আছেন, রঞ্জু ভাই সদস্য আছেন, আপনারাও মিছিলে ছিলেন, আমি পরবর্তীতে দেখেছি এবং শুনেছি। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার নেতাদের দিয়ে এই দেবোত্তর বাজার বণিক সমিতির এই দ্রুত এই ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আপনারা কেউ দোকান খুলবেন না। খুললে আপনাদের ক্ষয়ক্ষতি হলে আমরা বণিক সমিতি থেকে কোনো দায়ভার মেনে নেব না। কারণ আপনি বাবু একটা ছেলে দোকান আছে মসজিদের সামনে, উনি নিজে মাইকে প্রচার করেছে। এইগুলো বন্ধ করতে হবে, এইগুলো বন্ধ করে দেবোত্তর বাজারে অবস্থান দোকানদারি করতে হবে। নইলে আমি এই দেবোত্তরের সন্তান, খালি দোকানদারি না, আমার জন্ম দেবোত্তরে। আমি এই মাটি দেখে দিতে চাই যে যারা বাস করবে এখানে ভদ্রভাবে বাস করতে হবে এবং শ্রদ্ধাভাবে বাস করতে হবে। নইলে আমি আর কোনো জামাতকে এখানে ছাড় দেবো না। আমি একটা সংগঠন করি, কিন্তু আমি সেই সংগঠন রাজনৈতিক ভাবে মোকাবেলা করি, দোকানপাট ভেঙে নয়। আমি সেদিনে আমার সেক্রেটারি সাহেব আমরা মানা করেছি, বিএনপির লোকজন অন্যান্য লোকজন নিষেধ করেছিলাম যে এখানে কেউ দোকানপাট ভেঙেন না। আপনারা তারপরেও পাঁচই ফেব্রুয়ারি চলে গেছে, আবার নতুন করে ফেব্রুয়ারি জন্ম দিলেন। কেন দেবোত্তর বাজারে আবার জন্ম দিলেন? এর ব্যবস্থা না হওয়া পর্যন্ত। এবং আমি ওই দিন ছিলাম চাঁদপাড়া ডাক্তারের কাছে, আমার নামে এবং আমার সেক্রেটারির নামে কেন মিথ্যা মামলা দেওয়া হলো? এই মামলা প্রত্যাহার না করা পর্যন্ত কোন জামাতকে বাজারে দোকানদারি করতে দেওয়া হবে না, কোন জামাতকে বাজারে দোকানদারি করতে দেওয়া হবে না। এটা আমার পরিষ্কার। দেবোত্তর বাজারে সকল দোকানদারের সংস্কার মিলিয়ে আজকে আসছি এই দেবোত্তর বাজারে আওয়ামী লীগ, বিএনপি, জামাত পঞ্চাশ বছর যাবৎ এই বাজারে কোনো কিছু ঘটে নাই। এনারা কোনো গ্রুপিং নাই এখানে। এখানে যা জামাত, বিএনপি, আওয়ামী লীগ সহ আমাদের বাজার সমিতি আছে, সেখানে সবাই সদস্য, কিন্তু তারা আমাদেরকে না জানিয়ে কিভাবে দোকানপাট ভাঙচুর করেছে আপনারা দেখেছেন। আমি প্রশাসন ভাইদেরকে একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনাদের সামনে আমাদের কিছু দোকানপাট ভেঙেছে, আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছে। এই মিথ্যা মামলা প্রত্যাহার না করলে এই দেবোত্তর বাজারে তিনশো তিরিশটা দোকান আছে, প্রত্যেকটা দোকানদার দিয়ে আপনাদের নামে আমি একটি করে মামলা চালু করে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা দোকানদার দিয়ে একটি করে মামলা করবো আপনাদের নামে। আপনি কত মামলা দেখতে চান? মামলায় যদি দেখতে চান তাহলে আমি সেটাই দেখাবো আপনাদের ইনশাল্লাহ। সকলকে আজকে দেবোত্তর বাজার বনিক সমিতির পক্ষ থেকে আমি দেবোত্তর বাজারের সভাপতি হিসাবে আমার সকল দোকানদার কর্মবিরতিতে অংশগ্রহণের কারণে আজকে পঞ্চাশ বছর পরে দেবোত্তর বাজারে আমরা যে একত্রে হতে পেরেছি, সবাইকে ধন্যবাদ দিয়ে আমাদের দল সহ এবং আমার সহকর্মী যারা ছিল তারা প্রত্যেকেই আমি আন্তরিকভাবে।